Hello বন্ধুরা, আপনারা আছেন ihan bangla gardening চ্যানেল। তো অন স্ক্রিনে আপনারা যে কুল গাছটি দেখতে পাচ্ছেন বা অজস্র হারে কুল হয়ে আছে, এটা কিন্তু কাশ্মীরি অ্যাপেল বের। এই গাছটির সমগ্র গাছটি আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। মোটামুটি যদি সোজাভাবে দাঁড় করানো হয়, যেহেতু ফলের ভারে নিচে নেমে আছে ডালগুলো, এটার হাইট হবে কম বেশি প্রায় বারো ফুট মতো। আজ থেকে এক বছর এখনও অলমোস্ট হয়নি, আগের বছর অর্থাৎ দুই হাজার বাইশের জানুয়ারিতে কিন্তু গাছটি নিয়ে আসা, তখন গাছে মাত্র নার্সারি থেকে নিয়ে আসা, তখন এক বা দুই পিস মতো কুল ছিল। টেস্টটা অনেক সুন্দর ছিল কুলটার, যার কারণে গাছটি সেইভাবে পরিচর্যা করা হয়েছে বা রাখা হয়েছিল। তো অলমোস্ট এগারো মাস বয়সে গাছের গ্রোথ বা যে কুলগুলো হয়ে আছে এগুলো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই কুল গাছ সম্পর্কিত কিছু কথা আপনাকে বলবো যে ছাদ বাগান যারা রয়েছে বা একটা বা দুটো গাছ বাড়ির উঠানে করেন, তাদের ক্ষেত্রে এই যে কুল গাছ, এই কুল গাছগুলো কিন্তু দেশি কুল গাছের থেকে অনেকটাই ভালো হয়। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ক্যারেটে রাখা আছে, এটা একটা ক্যারেটের যতটা আয়তন হয় বা এরিয়া, সেই ক্যারেটের মধ্যে এত বড় গাছটা এবং এতটা ফলসহ ধরে আছে। এটার কোনো সিক্রেট বা কোনো স্পেশাল পরিচর্যা কিছুই কিন্তু নেই। আমি যেভাবে করেছি সেই বিষয়টা নিয়ে বলবো। তো আপনারা যারা আমার চ্যানেলটা আগে দেখতেন, অর্থাৎ এক বছর আগে কিন্তু লাস্ট ভিডিও আপলোড হয়েছে, তারপর থেকে ভিডিও আপলোড করিনি একটাই কারণে, সেটা হলো আমিও একবারে ফ্রেশার ছিলাম, চেয়েছিলাম যে আমি নিজে থেকে আগে এক্সপিরিয়েন্সটা অর্জন করব, তারপরে আমি ছাদ বাগান সম্পর্কে ভিডিওগুলো করব। তো মোটামুটি এক বছর হয়েছে আমার ছাদ বাগানের বয়স। এই কুল গাছের বিষয়ে যখন কথা বলা শুরু করেছি, তাহলে এই কুল গাছের বিষয়টা নিয়েই কথা বলবো। এই কুল গাছটা কিন্তু স্পেশাল পরিচর্যা বলতে কিছুই না। আমি মোটামুটি চেষ্টা করেছি দশ থেকে বারো দিন বা মাসে একবার খোল পচা জল দেয়া। এছাড়াও মিক্স খাবার দিয়েছিলাম তিনবার। মিক্স খাবারটার মধ্যে কি ছিল? নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং পটাশ, এই চারটি উপাদান দিয়ে কিন্তু মিক্স খাবার দেওয়া হয়েছিল, সাথে খোল পচা জল। এছাড়া এক্সট্রা অতিরিক্ত কোনো রকম স্পেশাল কোনো কেয়ার বা কিছু এরকম কিন্তু করা হয়নি। এবং এই গাছের মূল একটা উদ্দেশ্য বা মূল একটা যেটা চাহিদা আছে সেটা হচ্ছে জল। এটা কিন্তু অটোমেটিক্যালি জল সবসময় টানতেই থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিদিন দুইবার কিন্তু জল দেওয়া হয়। তারপরেও এখন ভিডিওটা শ্যুট করছি প্রায় একটা বাজে দুপুর, তো কালকে সন্ধ্যায় জল দেওয়া হচ্ছে, তারপরে দেখুন যে জলগুলো কিন্তু টেনে নিয়েছে। তো এই গাছের জলের কিন্তু প্রচুর চাহিদা। এবং ফুলের বিষয়ে যদি বলি, এই গাছটায় কিন্তু ফুল আসে বছরে প্রায় তিন চারবার। তো সিজনাল ফুল যেটা যেটা আপনাকে রাখতে হবে সেটা হচ্ছে আগস্ট বা সেপ্টেম্বরে যে ফুলটা আসবে সেটা, বাকি যে ফুলগুলো আসবে সে ফুলগুলো কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই, কারণ ওই ফুলগুলোতে কিন্তু ফলের কোয়ালিটি অতটা ভালো হয় না এবং এর গ্রোথটা ফলের কিন্তু খুব হাই স্পিডে গ্রোথ হয়। দেখতেই পাচ্ছেন আগস্ট বা সেপ্টেম্বরে যে ফুলগুলো আমি রেখেছিলাম সেই ফুলগুলো থেকেই কিন্তু এই কুলগুলো হয়েছে এবং এখনও এই কুলগুলোর কিন্তু টেস্ট অনেক সুন্দর। যদিও হারভেস্ট করার এখনও প্রপার টাইম হয়নি, তারপরেও এখনও যে খাওয়া যাচ্ছে না এমনটা কিন্তু নয়, খাওয়াচ্ছি কম বেশি এবং এর টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট। এছাড়াও মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী আরও অন্যান্য অনেক ভ্যারাইটি ইন্ডিয়াতে এখন অ্যাভেলেবেল আছে। তবে আমার কাছে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরের যদি আমি ডিফারেন্স করি এর সাথে কাশ্মীরি অ্যাপেল বেলের সাথে, সেক্ষেত্রে আমি যেটা ফলো করেছি সেটা হচ্ছে যে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী যে কুলগুলো আছে সেগুলো অল্প টাইম থেকে, অর্থাৎ কালার আসার আগে থেকেই কিন্তু সেগুলো খাওয়া যায়, অর্থাৎ মিষ্টিটা চলে আসে। এই কুলটা প্রপার ম্যাচিওর হলে তবেই কিন্তু মিষ্টিটা চলে আসে। এই কুলগুলো কিভাবে বোঝা যাবে যেটা ম্যাচিওর হয়েছে? তো এই কুলগুলো সবুজ মতো যেগুলো আছে, এই যে কুলটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটু সবুজের ভাবটা বেশি আছে। অপরদিকে এইখানে একটা কুল দেখুন, এটা কিন্তু হলুদ ভাবটা চলে এসছে, যদিও রৌদ্র পড়ছে বলে আমি সঠিকভাবে এখানে দেখাতে পাচ্ছি না। তবে কিছু কুল আছে দেখুন একটু সাদাটে টাইপের হয়ে গেছে। এই যে কুলটা আছে এখানে, এই কুলটা কিন্তু অলমোস্ট প্রায় সাদা টাইপের, হলুদ সাদার একটা কম্বিনেশন কিন্তু আছে। এই হলুদ সাদার কম্বিনেশন যখনই হবে তখন কিন্তু আপনাকে ভাবতে হবে যে এই কুলটা কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। এরপরে কুল সম্পর্কিত তথ্য বললাম। এরপরে এর স্পেশাল ট্রিটমেন্ট বলতে স্প্রে কি দেবেন, খাবারের যেটা চাহিদা বা খাবার কি দিতে হবে সেটা বলে দিয়েছি। জলটা কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে ফলো করতে হবে, জলটা ঠিকঠাক দিতে হবে। যদি জল দেওয়া কম হয়ে যায় সেক্ষেত্রে গাছটা যেমন ঝিমিয়ে পড়বে, সাথে সাথে কিন্তু আপনার যে কুলগুলো আছে কুলগুলো কিন্তু একেবারেই শুকনো মতো হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে জলের প্রয়োজন রয়েছে। যদিও এরকম সিচুয়েশান আমার ক্ষেত্রে অনেকবার ঘটেছে, যার কারণে যতটা ফুল হয়েছিল বা কুলের গুটি দাঁড়িয়েছিল ততটা কিন্তু কুল হয়নি। তার একটাই কারণ, সেটা হলো আমার জল দেওয়ার কিছু প্রবলেম হয়ে গেছিলো। আমি কর্মক্ষেত্রে বাড়ি থাকি না বা বাড়ির বাইরে যেতে হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একদিন জল না দেওয়ার ফলে কুলগুলো কিন্তু প্রায় শুকিয়ে শুকিয়ে ঝরে ঝরে পড়ে গেছে। এই যে নিচে স্যাম্পেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা কুল দেখুন, এই যে কুলটা আছে দেখুন, এই কুলটা কিন্তু আস্তে আস্তে এরকম যেরকম নরম হয়ে গেছে এরকম নরমই কিন্তু হয়ে থাকবে। তখনই আপনাকে বুঝতে হবে যে জল দেওয়ার প্রয়োজন হয়েছে এবং এই পরিস্থিতি যেন না আসে সেটা আপনারা একটু ফলো রাখবেন। এবার বলি কি কি স্প্রে করবেন। স্প্রের কথাটা যখন চলে আসছে, স্প্রেটা আমি শুধুমাত্র সাফ যে ফাঙ্গিসাইড আছে সেটা ফুল যখন এসেছিল তখন একবার সাফ আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। এছাড়া ফুল না আসার আগেও কিন্তু বর্ষার সময় সাফ ফাঙ্গিসাইড যেগুলো সেগুলো ইউজ করেছি। এটা আমি মোটামুটি পনেরো দিন অন্তর একবার ইউজ করেছি। এছাড়াও আমি ইনসেকটিসাইড যেটা দিয়েছি সেটা হচ্ছে প্রোফেক্স সুপার, কারণ কুল গাছে কিন্তু প্রচুর পিঁপড়া হয়, কালো পিঁপড়া বা ছোটো ছোটো লাল পিঁপড়া যেগুলো সেগুলো হয়। তার ফলে প্রোফেক্স সুপারটা দিলে কিন্তু মোটামুটি পনেরো দিন মতো আর পিঁপড়াটা আসে না। অন্যান্য পিঁপড়ে মারার অনেক রকম পাউডার বা অনেক রকম কেমিক্যাল ইউজ করেছি, সেটাতে যতটা না রেজাল্ট ভালো পেয়েছি তার থেকে প্রোফেক্স সুপার যেটা আছে সেই প্রোফেক্স সুপারটা ইউজ করে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি, সেটাই আমি ইউজ করেছি। এরপরে আমি মাঝখানে যখন গুটিটা দাঁড়িয়েছে বা কুলগুলো ছোটো ছোটো দাঁড়িয়েছে তখন কিন্তু আমি এখানে দিয়েছিলাম বোরন, যেটা পাউডার হয় সাদা কালারের, সেই বোরন পাউডারটা। বোরনটা আপনারা দুইভাবে ইউজ করতে পারেন, একটা হলো জলের সাথে গুলে স্প্রে করতে পারেন, আর একটা হলো যখন মিক্স খাবার দেবেন মিক্স খাবারের সাথে অল্প পরিমাণ। আমার যেহেতু একটা ক্যারেটে আছে তো আমি একটা ক্যারেটে এক চামচ বোরন কিন্তু দিয়েছিলাম। এরপরে যখনই কুলগুলো পুরোপুরিভাবে প্রপার দাঁড়িয়ে গেছে তখন থেকে আর নতুন করে কোনো ট্রিটমেন্ট কিন্তু করা হয়নি। শুধুমাত্র খোল জল যেটা বলেছি আপনাকে যে সিস্টেমে দেওয়ার কথা ওইভাবে আমি দিয়ে গেছি, অর্থাৎ পনেরো দিন অন্তর একবার জাস্ট এই খোল জলের উপরে এবং বোরনটা দেওয়া হয়েছিল। এর পরবর্তীতে কিন্তু কুল অলরেডি কিছু কিছু ম্যাচিওর হওয়া শুরু হয়েছে এবং যেহেতু ম্যাচিওর হয়ে গেছে, মানে খাওয়া যাবে, তো খেয়ে টেস্ট করে দেখলাম অনেক সুন্দর টেস্ট এবং এর একটা আলাদা ফ্লেভার আছে যেটা অন্যান্য কুলের দেশি কুলের মধ্যে নেই। তো সেই দিক দিয়ে অনেকটা ভালো এবং মিষ্টতাও কিন্তু যথেষ্ট সুন্দর। এবার গাছ গ্রোথের বিষয়ে একটু আপনাকে বলি, গাছের যে গ্রোথ সেটা কিন্তু মেনলি বর্ষাকালে বেশি হয়। মানে আপনি বুঝতেই পারবেন না যে বর্ষাকাল, যেহেতু আমাদের পশ্চিমবাংলাতে বর্ষাকাল থাকে, এপ্রিল মে মাস থেকে মোটামুটি বৃষ্টি শুরু, মে মাসের পর থেকে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত প্রপার বৃষ্টি বা বর্ষার দিনটা বেশি থাকে এই চারটে মাস। এবং আমার সমগ্র গাছের যে গ্রোথ সেটা কিন্তু এই চার মাসের মধ্যেই হয়েছে, যেটা ম্যাজিকের মতো কাজ করেছে। অর্থাৎ আমি এটা এক্সপেক্ট করিনি যে এত তাড়াতাড়ি আমার গাছগুলো এত বড় হয়ে যাবে। আমি যখন গাছটা নিয়ে এসে প্রতিস্থাপন করি তখন গাছের হাইট ছিল কিন্তু মাত্র আট থেকে নয় ইঞ্চি, যেটা এখন দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গাছে কিন্তু পরিণত হয়েছে। তো এর পরবর্তী সিরিজগুলোতে অর্থাৎ ভিডিওগুলোতে কিন্তু চেষ্টা করব নতুন নতুন টপিকগুলো নিয়ে ভিডিও করার জন্য। অর্থাৎ এরপরে এখনও ড্রাগন আছে বা লেবু আছে, এই সমস্ত গাছের কীভাবে কী পরিচর্যা করতে হবে না করতে হবে এই সমস্ত বিষয়গুলো নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা কাশ্মীরি আপেল বের যারা যদি ছাদে এইভাবে ক্যারেটে বা টবে যদি প্রতিস্থাপন করে যদি করতে চান তাহলে সেটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যারেটেই আছে, মাত্র এগারো মাসের এগারো মাসের গাছ। গাছের যে গ্রোথ সেটা কিন্তু অনেক সুন্দর, যদিও এর থেকে অনেক কুল কিন্তু ইতিমধ্যে পেড়ে খেয়ে নেওয়া হয়েছে, যার কারণে একটু ফাঁকা ফাঁকা লাগছে। এবং আমার কিছুটা ভুল যেটা আগে বলেছি, জলটা ঠিকঠাক না দেওয়ার ফলে কিন্তু অনেক কুল শুকিয়ে পড়েও গেছে। যেটা যতটা গাছে এখন দেখতে পাচ্ছেন এর ডাবল কিন্তু ছিল, যেটা জল ঠিকমতো না দেওয়ার কারণে বেশ কয়েকবার এরকম ভুল আমার হয়েছে, তার কারণেই কিন্তু এই অনেকগুলো কুল কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখনও যা কুল আছে সেটা কিন্তু অনেকটাই যথেষ্ট, এবং এর সাইজটা আপনি একটু কাছ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করব। এর সাইজটা কিন্তু যথেষ্ট ভালো, মানে কুড়ি বা তিরিশ গ্রাম তো হবেই হবে। যে কুলগুলো আছে আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই সাইজ আছে কুলগুলোর, এবং সমগ্র ব্রাঞ্চ বা ডাল জুড়েই কিন্তু এই কুলগুলো আসে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ততক্ষণ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এমন ভিডিওগুলো পাওয়ার জন্য।